নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো রকম গুড় চিনি কোনো কিছুই ব্যবহার না করে একটা হেলদি টেস্টি মিষ্টি রুটি রেসিপি করে দেখাবো। আমরা অনেকেই এখন শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে চিনি খেতে ভয় পাই, আবার মিষ্টি রুটি খেতে ইচ্ছা হয়, তারা কিন্তু এইভাবে রুটি তৈরি করে খেতে পারেন। এটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো আর খেতেও টেস্টি হয়। তাহলে আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এই রুটিটি তৈরি করছি। আপনারা কিন্তু এই রুটিটা সকালের ব্রেকফাস্ট কিংবা টিফিনে খেতে পারেন, আর বাচ্চা বড় সকলেই খাবেন একদম নিশ্চিন্তে, আর খেতেও খুব ভালো হবে। এই রুটিটি তৈরি করার জন্যে এখানে দেখুন বন্ধুরা, আমি কিছুটা পরিমাণ কাজু নিয়ে নিয়েছি, কিছুটা আমন্ড নিয়ে নিয়েছি, কিছুটা কিশমিশ নিয়েছি, কিছুটা খেজুর ছাড়িয়ে তার দানাগুলোকে ফেলে দিয়েছি, আর নিয়েছি কিছুটা চেরি ফল। এই সমস্ত উপকরণ দিয়েই কিন্তু আমি রুটিটা তৈরি করব। তাহলে দেখতে থাকুন বন্ধুরা, আমি কেমন করে রুটিটা তৈরি করছি। প্রথমে আমি এই সমস্ত কিছুকে একটা মিক্সিং জারের ভেতরে দিয়ে দেব। সমস্ত কিছু মিক্সিং জারের ভিতরে আমি তুলে নিয়েছি। এখন প্রথমে এই অবস্থায় একটু ঘুরিয়ে নেব। সমস্ত কিছু এখানে আমি একটু ঘুরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু দুধ। দুধ দিয়ে আর একটু ঘুরিয়ে নিলে এটা একদম মসৃণভাবে পেস্ট হয়ে যাবে। আমি এখানে দুধ ব্যবহার করছি, আপনারা যদি দুধ দিতে না চান তাহলে এখানে জল দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমার সুন্দরভাবে এটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা মসৃণভাবে এটা পেস্ট হয়েছে। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি ওই পেস্টটিকে প্রথমে ঢেলে দেব। দিয়ে দেবো একটু লবণ। এখন লবণটাকে সুন্দর করে মিশিয়ে নেব। এখানে লবণটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি একটু একটু করে আটা দেব আর মেশাতে থাকবো। একসাথে সব আটা দেব না, যতটা লাগবে ততটাই দেব। একসাথে দিলে বেশি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প দেব আর মেশাতে থাকবো। যেমনভাবে গোলা রুটির একটা ব্যাটার তৈরি হয় তেমনভাবে তৈরি করে নেব।
একটু একটু করে আটা দিয়ে আমি দেখুন বন্ধুরা এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এইভাবে আমি ভালো করে আগে একটু ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি এখানে আটা দিলাম, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, তবে ময়দার থেকে আটাটাই কিন্তু স্বাস্থ্যকর। আপনারা আটা দেওয়ারই এখানে চেষ্টা করবেন। যেহেতু হেলদি খাবার তৈরি করছি তাই হেলদি জিনিসই ব্যবহার করতে হবে। এখন কিন্তু এটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি রুটিগুলোকে তৈরি করে নেব। রুটিগুলো তৈরি করার জন্য এখানে আমি আগে থাকতে একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে এইভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি, তেলটাকে চারিদিকে ঘুরিয়ে দিলাম। এখন তেলটাও ভালো রকম গরম হয়ে গেছে। যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটিকে আমি চামচে করে এইভাবে দিয়ে দেব। আর এখন কিন্তু গ্যাসের জোরটা আমি একদম লোতে করে রেখেছি। এই রুটিটা কিন্তু লোতে রেখেই তৈরি করতে হবে, তাহলে ভিতরটাও ভালো রকমভাবে তৈরি হয়ে যাবে, নাহলে কাঁচা থেকে যাবে। দিয়ে দিলাম। এখন চামচের পেছন দিয়ে একটু এইভাবে ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দিলাম। এখন কিছুক্ষণ এইভাবে রেখে দেব। এক মিনিট মতন লো আঁচে আমি এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা উপরটা কেমন শুকিয়ে গেছে। এখন এটাকে আমি উল্টে দেব। দেখুন পাশটা কত সুন্দর হয়েছে। এখন এ পাশটাও একটু রেখে দেব, তাহলে ও পাশটাও ভালো রকম ভাজা হয়ে যাবে। ও পাশটাও এক মিনিট মতন আমি রেখে দিয়েছিলাম, ও পাশটাও এখন সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা এ পাশটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব, নিয়ে আমি একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। বন্ধুরা আপনাদের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখন এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব।